হ্যালো বন্ধুরা, কচি লাউয়ের তরকারি আমরা কম বেশি সকলেই খাই। আজ আমি আপনাদের সামনে কচি লাউয়ের এক ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। কচি লাউয়ের পায়েস। কথাটি শুনে অদ্ভুত মনে হলেও খেতে কিন্তু সুস্বাদু। যারা ইউনিক টাইপের কিছু রেসিপি চান তারা বাড়িতে লাউয়ের পায়েসটি করে দেখতে পারেন। রেসিপিটি শুরু করার আগে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নিন। লাউয়ের পায়েস করার জন্য আমি 1 কেজি ওজনের একটা কচি লাউ নিয়ে নিয়েছি। এরপর খুব সাবধানে লাউয়ের খোসাগুলোকে পাতলা করে পিল করে নিতে হবে। তো আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমি পুরো লাউয়ের খোসা ছাড়িয়ে ফেলেছি। আপনারা ভালো করে দেখে নিন, আমি লাউয়ের সবুজ অংশটা রেখে দিয়েছি, পুরোপুরি এটাকে সাদা করে ছিলে ফেলিনি। এবার আমি একটি গ্রেটারের সাহায্যে লাউয়ের ওপরের সবুজ অংশগুলো গ্রেট করে নেব। এখানে আপনাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, ভিতরের সাদা অংশগুলো গ্রেট করার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ পায়েস বানানোর জন্য আমার উপরের সবুজ অংশটাই প্রয়োজন। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি গ্রেট করা লাউগুলো একটি পাত্রে রেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা মিহি করে আমি গ্রেট করে নিয়েছি। এবার গ্রেট করা লাউগুলো আমি একটি পাত্রে পরিষ্কার জল নিয়ে ধুয়ে নেব। ভালো করে ধোয়ার পর একটি স্ট্রেনারে করে আমি লাউগুলোকে ভালো করে ছেঁকে নেব, যাতে পুরোপুরি জলটা বেরিয়ে যায়। এবার আমি ওভেনে একটি প্যান বসাবো এবং তার ভিতর 4 কাপ মতো জল দেব। জলটাকে আমি ফুটতে দেব। এর ফাঁকে অন্যদিকের ওভেনে আমি গরুর দুধ গরম করে নেব। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন জলটা অল্প অল্প ফুটতে আরম্ভ করেছে। এবার আমরা গ্রেট করা লাউগুলো ওই জলের ভেতর দিয়ে দেব, যাতে লাউগুলি ভালোভাবে সিদ্ধ হয় আর পায়েসটি খেতে সুস্বাদু হয়। বন্ধুরা, 2 মিনিট পর জল ফুটে গেলে আমি একটি খুন্তির সাহায্যে দেখে নেব লাউ কতটা সিদ্ধ হয়েছে। এখানে একটি কথা বলে রাখা ভালো, লাউগুলিকে 70% মতো সিদ্ধ করবেন, পুরোপুরি সিদ্ধ করার কোনো প্রয়োজনীয়তা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার লাউটি 70% মতো সিদ্ধ হয়ে গেছে। তাই একটি স্ট্রেনারে করে আমি এটাকে ছেঁকে নেব।
স্ট্রেনারে জলটিকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি প্লেটে তেজপাতা, এলাচ আর কয়েকটি লবঙ্গ নিয়ে নিয়েছি। এবার এগুলোকে যে পাত্রে দুধ গরম হচ্ছিল সেই পাত্রে ঢেলে দেব। এবার সবগুলোকে নিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি লাউগুলোকে দুধের মধ্যে ঢেলে দেব। এবার খুন্তি দিয়ে নেড়ে সব উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম আমি একটু আস্তে করে দেব। এভাবে বেশ কিছুক্ষণ আমাকে পায়েসটি নাড়তে হবে। 5 মিনিট পর পায়েসের স্বাদ বাড়ানোর জন্য আমি কিছুটা কিশমিশ ছড়িয়ে দেব। কিশমিশ দেওয়ার পর আমি আবার ভালো করে সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, কিছুটা সময় পর আপনারা দেখতেই পাচ্ছেন আমার লাউ আর দুধের পরিমাণটা প্রায় এক হয়ে গেছে। সর্বশেষ উপকরণ হিসাবে আমি যেটা মেশাবো সেটি হলো চিনি। বন্ধুরা, আমি এখানে 200 গ্রামের মতো চিনি নিয়ে নিয়েছি। চিনি দেওয়ার পর আমি উপকরণগুলিকে আবার ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে নাড়তে নাড়তে যখন দুধ গাঢ় হয়ে আসবে তখন বন্ধুরা লক্ষ্য করবেন আমার পায়েসের রঙও কিন্তু বদলে গেছে। বন্ধুরা, এবার এখান থেকে খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার লাউয়ের পায়েস তৈরি হয়ে গেছে। বন্ধুরা, একটি পাত্রে পায়েসটা নিয়ে নিলাম সার্ভ করার জন্য। পায়েসটি খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছে। তো আজকের রেসিপি লাউয়ের পায়েস আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।